একবার ভাবুন, বাঁচার জন্য আপনি কতদূর যেতে পারেন যদি আপনার সামনে পড়ে থাকে আপনারই সবচেয়ে প্রিয় বন্ধুর মৃতদেহ আর আপনার পেটে থাকে অসহ্য ক্ষুধার আগুন। আপনি কি পারবেন সেই বন্ধুর মাংস ছিঁড়ে খেতে? যদি মাঝরাতে ঘুমের মধ্যে হঠাৎ হাজার টন বরফ এসে আপনাকে জীবন্ত কবর দিয়ে দেয়, তখন সেই অন্ধকারের কবরে শুয়ে আপনি কি ঈশ্বরের নাম জপবেন, নাকি নিজের ভাগ্যকে অভিশাপ দেবেন? কল্পনা করুন তো, একটা ছোট্ট রেডিওতে আপনি শুনতে পাচ্ছেন পৃথিবী আপনাকে খোঁজা বন্ধ করে দিয়েছে, আপনাকে মৃত ঘোষণা করে দিয়েছে, অথচ আপনি তখনও বেঁচে আছেন, চিৎকার করছেন। মানুষের সহ্য ক্ষমতার শেষ সীমা কোথায়? যেখানে বিজ্ঞান হাল ছেড়ে দেয়, যেখানে লজিক বা যুক্তি অচল হয়ে পড়ে, ঠিক সেখান থেকেই শুরু হয় উনিশশো বাহাত্তর সালের আদিজের সেই হাড় হিম করা গল্প। আজ আমরা শুনব এমন এক সত্য ঘটনা যা কোনো হরার মুভিকেও হার মানাবে। উনিশশো বাহাত্তর সালের তেরোই অক্টোবর, দিনটি ছিল শুক্রবার। কুসংস্কারাচ্ছন্ন মানুষেরা যাকে বলে আনলাকি ফ্রাইডে। উরুগুয়ের বিমান বাহিনীর একটি চার্টার্ড বিমান ফ্লাইট পাঁচশো বাহাত্তর আকাশে ডানা মেলেছিল চিলির উদ্দেশ্যে। বিমানে যাত্রী ছিলেন পঁয়তাল্লিশ জন। এদের অধিকাংশই ছিল টকবগে তরুণ, একটি রাগবি টিমের খেলোয়াড়, তাদের পরিবার এবং বন্ধুরা। বিমানের ভেতরে চলছিল উৎসবের আমেজ। কেউ গিটার বাজাচ্ছে, কেউ তাস খেলছে, কেউ বা জানালা দিয়ে দেখছে নিচের মেঘের ভেলা। তারা যাচ্ছিল একটি প্রীতি ম্যাচ খেলতে, কিন্তু তারা জানত না তারা আসলে যাচ্ছে মৃত্যুর এক ভয়ঙ্কর ফাঁদে। বিমানটি যখন আন্দিজ পর্বতমালার ওপর দিয়ে উড়ে যাচ্ছিল, তখন আবহাওয়া ছিল বিশ্বাসঘাতকের মতো শান্ত, অথচ ভেতরে ভেতরে ভয়ঙ্কর। মেঘের ঘন আস্তরণে ঢাকা পড়ে গিয়েছিল পাহাড়ের চূড়াগুলো। কো পাইলট একটি মারাত্মক ভুল করে বসেন। তিনি মনে করেছিলেন বিমানটি ইতিমধ্যেই চিলির আকাশসীমায় ঢুকে পড়েছে এবং তিনি কন্ট্রোল টাওয়ারকে ভুল রিপোর্ট দিয়ে বিমান নিচে নামাতে শুরু করেন। কিন্তু লজিক বলে প্রকৃতির কাছে মানুষের সামান্য ভুলের কোনো ক্ষমা নেই। বিমানটি নিচে নামতেই মেঘের চাদর সরে যায় আর সামনে ভেসে ওঠে সাক্ষাৎ যমদূত, কালো পাথরের এক বিশাল পাহাড়। পাইলট শেষ মুহূর্তে ইঞ্জিন সর্বোচ্চ শক্তিতে চালিয়ে ওপরে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বিকট শব্দে বিমানের ডান ডানাটি পাহাড়ের চূড়ায় লেগে ভেঙে যায়। মুহূর্তের মধ্যে বিমানটির লেজের অংশ খসে পড়ে। বিমানের মূল বডিটি একটি ডানা ছাড়া রকেটের মতো ঘণ্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বরফের পাহাড় বেয়ে স্লেজ গাড়ির মতো আছড়ে পড়তে থাকে। অবশেষে একটি হিমবাহের বুকে এসে থামে সেই ধ্বংসাস্তূপ। মুহূর্তের সেই স্তব্ধতা ছিল মৃত্যুর চেয়েও ভয়াবহ। কিছুক্ষণ আগেও যেখানে ছিল হাসি গান, সেখানে এখন শুধুই আর্তনাদ, রক্তের স্রোত আর যান্ত্রিক গোঙানি। পঁয়তাল্লিশ জনের মধ্যে বারো জন দুর্ঘটনার মুহূর্তেই মারা যান। কারো মাথা চূর্ণ হয়ে গেছে, কারো পেটে ঢুকে গেছে বিমানের সিটের রড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট ওপরে হাড় হিম করা মাইনাস তিরিশ ডিগ্রি তাপমাত্রায় শুরু হল তাদের বেঁচে থাকার যুদ্ধ। প্রথম রাত্রি ছিল নরক যন্ত্রণার। আহতরা ব্যথায় চিৎকার করছে, কিন্তু তাদের বাঁচানোর মতো কোনো ওষুধ নেই। ভাঙা বিমানের ফিউজলেজের ফাঁক দিয়ে হু হু করে ঢুকছিল বরফ শীতল বাতাস। যারা বেঁচে ছিল তারা একে অপরকে জড়িয়ে ধরে শরীরের সামান্য উষ্ণতা দিয়ে রাত পার করার চেষ্টা করছিল। সেই প্রথম রাতেই মারা যায় আরও পাঁচজন।
তাদের চোখের সামনে তাদের বন্ধুরা একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ছিল, কিন্তু তখনও তাদের আশা ছিল উদ্ধারকারীরা আসবে। তারা আকাশের দিকে তাকিয়ে থাকত। বিমানের ধ্বংসাবশেষের ওপর লিপস্টিক দিয়ে বড় বড় করে এস ও এস লেখার চেষ্টা করেছিল, কিন্তু তারা জানত না সাদা বরফের ওপর সাদা রঙের এই বিমানটি ওপর থেকে দেখা একেবারেই অসম্ভব। দুর্ঘটনার দশ দিন পর তাদের কাছে থাকা একটি ছোট্ট ট্রানজিস্টর রেডিও কোনো মতে চালু করতে সক্ষম হয় তারা। সবাই গোল হয়ে বসে রেডিওর দিকে কান পেতেছিল। তারা আশা করেছিল তারা শুনবে উদ্ধারকারী দল তাদের কাছাকাছি চলে এসেছে, কিন্তু রেডিওতে যে খবরটি ভেসে এলো তা ছিল তাদের জন্য মৃত্যুদণ্ডের সামিল। সংবাদ পাঠক ভাবলেশশূন্য কণ্ঠে ঘোষণা করলেন, নিখোঁজ উরুগুয়ের বিমানটির আর কোনো খোঁজ পাওয়া সম্ভব নয়। খারাপ আবহাওয়া এবং দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ায় তল্লাশি অভিযান বা সার্চ অপারেশন আজ থেকে আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা হলো। একবার নিজেকে ওই পরিস্থিতিতে বসিয়ে ভাবুন, আপনি পৃথিবীর সবচেয়ে নির্জনতম স্থানে আটকে আছেন। আপনার খাবার শেষ, আপনার বন্ধুরা আপনার চোখের সামনে পচে গলে যাচ্ছে, আর আপনি জানতে পারলেন পুরো পৃথিবী আপনাকে মৃত বলে ধরে নিয়েছে। আপনার মা, বাবা, ভাই, বোন আপনার জন্য শোক পালন শুরু করেছে। কেউ আর আপনাকে খুঁজতে আসবে না। লজিক বলে এমন পরিস্থিতিতে মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, মানুষ পাগল হয়ে যায়। কিন্তু এই তরুণরা হাল ছাড়েনি। তারা ঠিক করল, ঈশ্বর যদি আমাদের ভুলে যান তবে আমরা নিজেদের ভাগ্য নিজেরা লিখব। কিন্তু ভাগ্য লিখতে হলে তো শরীরে শক্তি প্রয়োজন। তাদের কাছে খাবার বলতে ছিল সামান্য কিছু চকলেট আর কয়েক বোতল ওয়াইন, যা অনেক আগেই শেষ হয়ে গেছে। এখানে কোনো গাছ নেই, লতাপাতা নেই, এমনকি কোনো পোকামাকড়ও নেই। চারিদিক শুধু বরফ আর পাথর। বাঁচার একমাত্র উপায় ছিল প্রোটিন, আর সেই প্রোটিনের একমাত্র উৎস ছিল বরফের নিচে চাপা পড়ে থাকা তাদের মৃতদেহ। এখানেই শুরু হয় এই গল্পের সবচেয়ে মর্মান্তিক এবং বিতর্কিত অধ্যায়। এটি ছিল একটি চরম নৈতিক সংকট। একদিকে ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, আর অন্যদিকে বাঁচার আদিম প্রবৃত্তি। তারা ছিল গভীর ধার্মিক। মানুষের মাংস খাওয়া তাদের কাছে ছিল অকল্পনীয় পাপ। কিন্তু দলের নেতা এবং মেডিকেল ছাত্র Roberto Canessa তখন সবাইকে একটি কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করান। তিনি ভাঙা কাঁচের টুকরো হাতে নিয়ে বললেন, আমাদের বন্ধুরা মারা গেছে, তাদের আত্মা স্বর্গে চলে গেছে, এখন পড়ে আছে শুধু তাদের জড় দেহ। আমরা যদি এই মাংস না খাই তাহলে আমরাও মারা যাব, আর আমরা মারা যাওয়া মানে আমাদের পরিবারের কাছে এই খবরটাও পৌঁছবে না যে আমরা কেমন ছিলাম। বেঁচে থাকাটাই এখন আমাদের একমাত্র ধর্ম। প্রচণ্ড অনীহা, কান্না আর বমি ভাব নিয়ে তারা সেই কঠিন নিশ্চিততা নিল। কাঁচা মাংস যা বরফে জমে পাথরের মতো শক্ত হয়ে আছে তা গিলে তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই শুরু করল। তারা একে অপরের সাথে প্রতিজ্ঞা করল, যদি আমি মারা যাই তবে তোমরা আমার শরীর খেয়ে বেঁচে থাকার চেষ্টা করো। এই আত্মত্যাগ আর লজিক্যাল সিদ্ধান্তই তাদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। এটি কোনো সাধারণ ভোজ ছিল না, এটি ছিল বেঁচে থাকার জন্য এক পবিত্র স্যাক্রিফাইস বা আত্মত্যাগ। কিন্তু প্রকৃতি তাদের পরীক্ষা নেওয়া শেষ করেনি। তারা যখন মানসিকভাবে কিছুটা শক্ত হতে শুরু করছে, ঠিক তখনই আঘাত হানল দ্বিতীয় বিপর্যয়। দুর্ঘটনার সতেরোতম দিনে মাঝরাতে যখন সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, হঠাৎ পাহাড়ের ওপর থেকে নেমে এলো এক বিশাল তুষার ধস বা অ্যাভালাঞ্চ। কোনো কিছু বুঝতে না পারার আগেই হাজার হাজার টন বরফ বিমানের ভাঙা বডিটির ভেতর ঢুকে পড়ল। মুহূর্তের মধ্যে পুরো বিমানটি বরফের কবরে পরিণত হল। ঘুমের মধ্যেই শ্বাসরুদ্ধ হয়ে মারা গেল আরও আটজন। বাকিরা বিমানের ভেতরে জীবন্ত কবরস্থ হয়ে পড়ল। চিন্তা করুন সেই দৃশ্য। মাটির নিচে অন্ধকারের কবরে আপনি আটকা, আপনার চারপাশে আপনার বন্ধুদের লাশ, অক্সিজেন ফুরিয়ে আসছে, শ্বাস নিতে গেলে ফুসফুস ফেটে যাচ্ছে। তিন দিন ধরে তারা সেই বরফের কবরে বন্দী ছিল। অক্সিজেনের অভাবে যখন সবাই প্রায় জ্ঞান হারাচ্ছিল, তখন Nando Parrado নামের এক তরুণ, যার মা এবং বোন এই দুর্ঘটনায় মারা গিয়েছিল, তিনি মনের জোর হারাননি। তিনি একটি মেটালের পোল দিয়ে বিমানের ছাদ ফুটো করে বাতাস ঢোকার ব্যবস্থা করেন। এই ঘটনা তাদের মনোবল প্রায় ভেঙে দিয়েছিল, কিন্তু একই সাথে তাদের জেদ আরও বাড়িয়ে দিয়েছিল। তারা বুঝতে পেরেছিল এখানে বসে থাকলে মৃত্যু নিশ্চিত, প্রকৃতি তাদের ছাড়বে না, তাদের লড়াই করে বের হতে হবে। দিন গড়িয়ে মাস পার হল, বরফ গলতে শুরু করেছে। তারা বুঝতে পারল তাদের মধ্যে কাউকে পাহাড় ডিঙিয়ে চিলির সবুজ উপত্যকায় গিয়ে সাহায্য আনতে হবে। কিন্তু কে যাবে? তাদের শরীর কঙ্কালসার, হাড়ের ওপর চামড়া লেগে আছে, গরম কাপড় নেই, পর্বতারোহণের কোনো অভিজ্ঞতা বা সরঞ্জাম নেই। তবুও তিনজন সাহসী তরুণ এগিয়ে এলেন, Nando Parrado, Roberto Canessa এবং টিনটিন। তারা বিমানের সিটের কাভার আর ইনসুলেশন সেলাই করে একটি বড় স্লিপিং ব্যাগ তৈরি করল, যাতে রাতে মাইনাস টেম্পারেচারে জমে না যায়। তারপর শুরু হলো সেই অসম্ভব যাত্রা। লজিক অনুযায়ী তাদের পশ্চিম দিকে হাঁটলে চিলি পাওয়ার কথা, কিন্তু তাদের সামনে দাঁড়িয়েছিল আদিজের অন্যতম উঁচু এবং খাড়া পাহাড়। তারা জানত না পাহাড়ের ওপারে কি আছে, তারা শুধু জানত তাদের হাঁটতে হবে। তিন দিন ধরে পাহাড় বেয়ে যখন তারা চূড়ায় পৌঁছলেন, তখন তারা আশা করেছিলেন নিচে সবুজ উপত্যকা দেখতে পাবেন। কিন্তু চূড়ায় উঠে Nando Parrado যা দেখলেন তাতে যে কারোরই হার্ট অ্যাটাক হওয়ার কথা। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, সাদা বরফের সমুদ্র, সবুজ উপত্যকার কোনো চিহ্ন নেই। তাদের হিসাব ভুল ছিল, তারা আদিজের শেষ প্রান্তে নয়, বরং ঠিক মাঝখানে আটকে আছে। এখান থেকে বের হতে হলে তাদের আরও অন্তত দশ দিন হাঁটতে হবে, যা এই শারীরিক অবস্থায় অসম্ভব। কিন্তু পারাদো ক্যানেসাকে বললেন, আমরা হাঁটিয়েই মরব, কিন্তু ওই ভাঙা বিমানে ফিরে গিয়ে মরব না। তারপর দুই বন্ধু মৃত্যুকে জয় করার পণ নিয়ে আবার হাঁটতে শুরু করলেন। দিনের পর দিন তারা হাঁটলেন। অক্সিজেনের অভাবে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, পা অবশ হয়ে আসছিল, হ্যালুসিনেশন হচ্ছিল, কিন্তু তারা থামেননি। অবশেষে যাত্রার নবম দিনে তারা বরফের রাজ্য শেষ করে নিচে নামতে শুরু করলেন। তারা ঘাস দেখতে পেলেন, গাছপালা দেখতে পেলেন এবং পানির শব্দ শুনতে পেলেন, এবং তারপর নদীর ওপারে ঘোড়ায় চড়া এক মানুষকে দেখতে পেলেন। নদীর গর্জন এত বেশি ছিল যে কথা শোনা যাচ্ছিল না। সেই মানুষটি একটি পাথর আর কাগজ ছুড়ে দিলেন তাদের দিকে। Nando Parrado কেঁপে কেঁপে সেই কাগজে লিখলেন, আমি সেই বিমান থেকে এসেছি যা পাহাড়ে বিধ্বস্ত হয়েছিল।
আমি উরুগুয়ের। আমরা পায়ে হেঁটে এসেছি। আমাদের বন্ধুরা ওখানে আটকা আছে, আহত অবস্থায়।
আমাদের সাহায্য করুন। এই ছোট্ট চিরকুটটি ছিল বাহাত্তর দিনের যন্ত্রণার সমাপ্তি। সেই মানুষটি সার্জিও ক্যাটালান ঘোড়া ছুটিয়ে খবর দিলেন পুলিশকে। খবরটি ছড়িয়ে পড়ার সাথে সাথে সারা বিশ্ব চমকে উঠল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে আড়াই মাস পর কেউ আন্দিজের বুক থেকে জীবিত ফিরতে পারে। যখন হেলিকপ্টার এলো উদ্ধার করতে, উদ্ধারকারীরা দুর্ঘটনাস্থলে গিয়ে দেখল ষোলো জন কঙ্কালসার মানুষ একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছে। তাদের দেখে মনে হচ্ছিল যেন কবর থেকে উঠে আসা কোনো আত্মা। উনিশশো বাহাত্তর সালের বাইশ ও তিরিশ ডিসেম্বর দুই ধাপে বাকি চোদ্দ জনকে উদ্ধার করা হয়। হাসপাতালে নেওয়ার পর তাদের ওজন দেখে ডাক্তাররা আতকে উঠেছিলেন। তাদের শরীর ছিল ক্ষতবিক্ষত, কিন্তু তাদের চোখ ছিল জ্বলজ্বলে। তারা মৃত্যুকে হারিয়ে ফিরে এসেছিলেন। তাদের এই ফিরে আসাকে বলা হয় Miracle of the Andes. ফিরে আসার পর যখন তারা তাদের বেঁচে থাকার উপায়, অর্থাৎ মানুষের মাংস খাওয়ার কথা স্বীকার করেন, তখন বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। কিন্তু ক্যাথলিক চার্চ পরে ঘোষণা করে যে তারা কোনো পাপ করেননি, বরং তারা জীবন রক্ষার জন্য প্রয়োজনীয় কাজ করেছেন। এই ঘটনা আমাদের শেখায় যে মানুষের ইচ্ছাশক্তি, লজিক্যাল সিদ্ধান্ত আর বেঁচে থাকার অদম্য আকাঙ্ক্ষার কাছে প্রকৃতির নিষ্ঠুরতাও মাঝে মাঝে হার মানে। তারা যদি আবেগের বশবর্তী হয়ে খাবার খাওয়া থেকে বিরত থাকত কিংবা রেডিওতে দুঃসংবাদ শুনে হাল ছেড়ে দিত, তবে আজ এই গল্পটি আমাদের জানা হতো না। লজিক সবসময় সোজা পথে চলে না। কখনো কখনো লজিক মানেই হল কঠিনতম সিদ্ধান্তটি নেওয়া, যা সমাজ বা সংস্কারের বিরুদ্ধে যেতে পারে। কিন্তু এই গল্পের শেষে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে, যা আমাকেও ভাবায় এবং আমি চাই আপনারা এর উত্তর দিন। আপনি যদি সেই পরিস্থিতিতে থাকতেন, ক্ষুধায় মৃতপ্রায়, হাড় হিম করা ঠান্ডা আর বাঁচার কোনো আশা নেই, আপনি কি লজিক বা যুক্তি মেনে আপনার বন্ধুদের শরীর খেয়ে বাঁচার চেষ্টা করতেন, নাকি নৈতিকতার খাতিরে মৃত্যুকে বরণ করে নিতেন? পরিস্থিতিটি কল্পনা করুন এবং খুব ভেবেচিন্তে উত্তরটি কমেন্ট বক্সে জানান। আপনাদের মতামত জানতে আমি খুবই আগ্রহী। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে সামান্যতম নাড়া দিয়ে থাকে, যদি এই লজিক আর সার্ভাইভালের গল্পটি আপনাদের রক্তে শিহরণ জাগিয়ে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। রহস্য, বিজ্ঞান, লজিক এবং অদ্ভুত সব সত্য ঘটনা জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Logic Dive. বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য বা লজিক্যাল বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত যুক্তি দিয়ে ভাবুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।